আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুবই সুন্দর গরমের জন্য আরামদায়ক কিছু দাওয়াতে প্রোগ্রামে পরার কালেকশন নিয়ে, অফিস ভার্সিটি পরার কালেকশন নিয়ে, মাশালের, তাই না? এগুলো সব হচ্ছে মাশাল inspired design. First of all দেখাবো হচ্ছে এই ড্রেসটা। কালারটা দেখছেন কি সুন্দর, এটার মধ্যে মনে হয় দুইটা কালার না?
এটার মধ্যে কালার আছে।
এটা দেখেন কি সুন্দর ওভারঅল ড্রেসটা কিন্তু এই যে বোরিং এর কাজ, এই কাজটা অল ওভার ড্রেসে, জামার নিচেও কাজ আছে, সেম কাজটা ড্রেসের, মানে হাতায় নেই, হাতায় পায়ে প্রিন্ট থাকবে, তাই না? আচ্ছা, হাতায় প্রিন্টের প্যানেল, জামার ব্যাক সাইডও প্রিন্ট করা। সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স এক কালারের মধ্যে। ড্রেসের ওড়নাটা যদি দেখাই খুবই সুন্দর, এগুলো কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন। ওড়নার দুই সাইড এরকম কাটওয়ার্ক করা আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1450।
1450,
1450 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, দাম মাত্র 1450। এটারই আরেকটা খুব সুন্দর কালার হবে, এটা কিন্তু লেমন কালার, আর এটার যেটা কালার আছে এটা হচ্ছে ইয়েলো কালার। দেখেন এই যে ইয়েলো কালারটা খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কালার। জামার নিচে সেম টু সেম কাজ করা থাকছে, বোরিং এর কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। সালোয়ার এক কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ থাকবে, হ্যাঁ লম্বা দুই সাইডে। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
50।
1450,
1450 টাকা। ড্রেসটা দেখছেন কি সুন্দর, দাম পড়বে মাত্র 1450। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট আরো ডিজাইন আছে। এখন যেটা দেখাচ্ছি এইটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, এই যে খুব সোভার একটা কালার, দেখেন কালারটা খুবই সুন্দর, একটু পার্পলিশ টাইপের কালার, নিচে এরকম চমৎকার করে বোরিং এর কাজ করা আছে, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। আর এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে লম্বা দুই সাইডে কিন্তু, হ্যাঁ লম্বা দুই সাইডে খুব সুন্দর করে বোরিং এর কাজ আছে। এটার দাম কত পড়ছে?
1450,
1450। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই গোলাপিটা দেখে, এটাও একটাই কালার, এই দুইটা আবার হচ্ছে কালার, হ্যাঁ এই গোলাপিটা একটাই কালার। এই যে দেখেন ম্যাজেন্ডা কালারটা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে, জামার নিচেও কাজ করা আছে, পুরো ড্রেসটা খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা লম্বা দুই সাইডে কিন্তু কাজ হবে। এটার দামও পড়বে হচ্ছে
1450।
1450 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখা, এটা আবার দুইটা কালার, হ্যাঁ এটা একটা, আরেকটা হবে এই যে মফ পিঙ্ক কালার। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা দেখেন এই যে পুরো ড্রেসটা কিন্তু, এবং এই যে সাইডের প্যানেলগুলো, এগুলো জামার হাতায় নিচে সেট করতে পারবেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এর সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটার এই যে লম্বা দুই সাইডে কিন্তু সেম কাজটা পাচ্ছেন। এগুলো আসলে কি গরমে পরার জন্য বেস্ট অপশন। এটার দাম পড়বে সেম 1450। আচ্ছা, আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা বেগুনি কালার, আর একটা আছে মিষ্টি কালার, এই যে, বা মফ পিঙ্ক কালার বলতে পারেন। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নার লম্বা দুই সাইডে কাজ করা থাকবে। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র এই যে 1450। সো নিতে হলে অবশ্যই চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, বাজারে 20 নম্বর 5, ইসলামগঞ্জ 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।